ক্রিয়েশনের শুট হচ্ছে আজকে, একদিকে তুমি রয়েছো আর sonali Majumder রয়েছে। তো NS ক্রিয়েশনের তো পূর্বে আমরা শুট দেখেছি, কাজ দেখেছি। তো আজকে একটি স্পেশাল ujansrot ম্যাগাজিনের সাথে কোলাবোরেশনে টোটাল শুটটা হচ্ছে। তো প্রথমেই আমরা একটু জেনে নেব যে ujansrot ম্যাগাজিন ব্যাপারে একটু আমরা তথ্য জানতে চাই।
ujansrot একটা বাংলা মাসিক পত্রিকা, প্রিন্টেড ম্যাগাজিন। এটা প্রত্যেক মাসেই বের হয়। ওটা মোটামুটি মাসের 18 থেকে 20 তারিখের মধ্যে এটা পাবলিশড হয়। এবং এর যে বিভিন্ন ক্যাটাগরিগুলো আছে তার মধ্যে একটা ফ্যাশন পেজ বলেও একটা ক্যাটাগরি আছে। তো আমরা সেই ফ্যাশন পেজেরই যে ছবিগুলো হয় সেই ছবিগুলো আমরা আজকে করছি এখানে। নেক্সট পাবলিকেশনে এই ছবিগুলো পাবলিশড হবে।
আচ্ছা, উজানস্রোতে মোটামুটি আজকে কজন আমরা দেখতে পারবো?
উজানস্রোতে আমরা এই ম্যাগাজিনে মোটামুটি 16 থেকে 17 জন মডেলকে আমরা দেখতে পাবো।
আর এটা কি মানে কোনো সময় ভিত্তিক হয়, শীতকালীন বা মাসের অন্তর অন্তর বেড়ায়, কিরকম পত্রিকা এটা?
এটা প্রত্যেক মাসেই বেরোয়, প্রত্যেক মাসেই বেরোয়। এবং আমরা বিভিন্ন যে সিজন ওয়াইজ বা ফেস্টিভ অনুসারে যখন আমরা যে থিমগুলো হয় সেই থিম অনুসারেও আমরা প্রজেক্ট করে থাকি। এবং সেগুলো যখন হয় তার জন্য আমরা স্পেশালভাবে আমরা নিজেরা অর্গানাইজ করে ওই পেজগুলো ছুট আমরা আলাদাভাবে করি।
এবার চলে আসি অর্গানাইজেশন টিমের পক্ষ থেকে। sonali Majumder তো রয়েছেই, তোমার সাথে একসাথে করছে টোটাল শুটটা। তো এই যে টোটাল টিমের একটা যে মানে কোঅপারেশন এবং তার সাথে আরো টিমের ইউনিট আছে যারা কাজ করছে, সীমা, হ্যাঁ, তো এদের যে কিভাবে কোঅপারেশন পাচ্ছে এবং sonali Majumder অ্যাজ অর্গানাইজার হিসাবে তো কাজ করেছে এর আগে দু একটা, তো এই শুটটার ক্ষেত্রে স্পেশালি কিভাবে কোঅপারেশন করছে,
সিমন আছে, সুমন আছে, খুবই ভালো। ওই শ্যুটটার 60% ওই করেছে, আমি ফটোগ্রাফির দিকটাই দেখেছি, আর বাদ বাকি যা কিছু আছে সবই সোনালি দেখেছে। তো আর সিমন আছে আমাদের সঙ্গে, ও প্রচুর খেটেছে। আর আজকে আমাদের সঙ্গে সুমন এসছে ফটোগ্রাফিতে আমাকে হেল্প করার জন্য। সবার মিলিত প্রচেষ্টাতেই আমাদের এই কাজটা এখন হচ্ছে।
শুট কেমন এগোচ্ছে এখন অবধি,
খুব সুন্দর, খুব সুন্দর। আশা করি এর আগে আমরা আগমনীর যে কনসেপচুয়াল করেছিলাম সেটা যেমন একটা মোটামুটি ধামাকা টাইপের দিয়েছিলাম, তা আশা করছি যে এটাও আমাদের একটু সাড়া ফেলবে ভালো মতো।
সারা ফেলেছে? অসংখ্য ধন্যবাদ।
Thank you.
অবশেষে NS ক্রিয়েশনের পক্ষ থেকে ujansrot ম্যাগাজিনের সাথে শুটটা হলো। ujansrot ম্যাগাজিনের যে প্রধান স্বর্ণালী হাজরা উপস্থিত ছিল এবং সাথে রয়েছে ফটোগ্রাফার nantu Das মহাশয়। এই টোটাল আজকে এটাই জানতে চাই ইনফরমেটিক্যালি প্রথমে যে কজন মডেল এবং কজন মেকআপ আর্টিস্ট নিয়ে তোমাদের এই শুটটা করলে, প্রথমে নাম পরিচয় দিয়ে শুরু করো।
আচ্ছা, নমস্কার, আমি sonali Majumder, আমি NS ক্রিয়েশনের ওনার, কো ফাউন্ডার। তো আমি এটা বলতে চাই যে ujansrot ম্যাগাজিন এর সাথে প্রথমবার আমার কাজ হলো, যেহেতু নান্টুদা উজানস্রোতের অফিসিয়ালি উনি ডিওপি, ডিরেক্টর অফ ফটোগ্রাফি। এবার আমি এটাই বলবো যে মোটামুটি 16 থেকে 18 জন কথা ছিল কাজ করবে, এবং ওই 16 জনই হয়েছে। 18 জন হয়েও দু একজন আসতে পারেনি, তাদের কিছু সার্কামস্টান্সিয়াল রিজন ছিল, সেই কারণে আসতে পারেনি। আর মেকআপ আর্টিস্ট বলতে আমরা মেকআপ পার্টনার কিনেছিলাম ল্যাকমি একাডেমি, ক্যামাক স্ট্রিট ব্রাঞ্চ থেকে। ওনারা এসেছেন 10:30 থেকে, ওনাদের 6টা অবধি থাকার কথা ছিল, তবু ওনারা 8:30 অবধি কাজ করে গেছেন। খুবই ভালো হয়েছে, সাকসেসফুল হয়েছে। আউটপুট কি বেরোয় সেটা তো অবভিয়াসলি সবাই জানে যে নান্টুদা একজন অসাধারণ একজন ফটোগ্রাফার, তো ওনার সবসময় কাজ ভালো হয়, সেটা ওয়েস্টার্ন হোক, ওয়েস্টার্ন বোল্ড হোক, কনসেপচুয়াল হোক বা বোল্ড হোক বা ফাইন আর্ট হোক। তো আমি এটাই আশা করছি যে খুবই ভালো কাজ ওনার বেরোবে এবারও।
যে কোনো শুটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে তার ড্রেস ডিজাইনিংটা কেমন হবে। আজকে কে ছিল এবং তার সম্বন্ধে বলো, কেমন লাগলো ড্রেসগুলো।
খুব আমি একজনের কথা বলবো, সেলিব্রিটি স্টাইলার বলবো, ঠিক আছে, উনি এখন সেলিব্রিটি স্টাইলারই হয়ে গেছেন। যেহেতু সব থেকে ম্যাক্সিমাম মেকআপ আর্টিস্টদের সাথে যত মেকআপ আর্টিস্টরা যারা অর্গানাইজ করছেন প্রত্যেককে উনি ড্রেস এখন দিচ্ছেন, মানে ওনাদেরকে ওনাদের সাথে ডিজাইনার হিসেবে কাজ করছেন। উনি হলেন সেলিব্রিটি স্টাইলার মহানন্দা মাঝি। ওনার কালেকশন তোমরা সকলেই দেখতে পাবে, কোনো না কোনো ফেসবুক পেজে, কোনো না কোনো মানে হোয়াটসঅ্যাপে বা কোথাও না কোথাও দেখতে পাবে, কারণ সব থেকে বেশি ওয়েস্টার্ন গাউনের যা কালেকশন ওনার কাছে আছে অসাধারণ। আর আমিও এই যে যেটা পরে আছি ওটা ওনারই মানে ডিজাইনিং করা একটি গাউন, তো খুবই ভালো উনি করেন এবং উনি আমার 30th নভেম্বরে ব্রাইডালেও উনি কালেকশন দিয়েছেন, সত্যিই অসাধারণ।
ক্রিয়েশনের ujansrot ম্যাগাজিনের সাথে যৌথভাবে একটা শুট হচ্ছে, ইনহাউস মডেল আছে উপস্থিত তুমি।
হুম
তো অ্যাজ আ মডেল হিসেবে তুমি দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছো, আর আজকে যে মানুষটা ফটোগ্রাফির দায়িত্ব সামলাচ্ছে nantu Das এবং সাথে sonali Majumder যৌথভাবে করছে।
হুম হুম
তো ওভারঅল কেমন লাগলো অ্যাজ আ তুমি হাউস মডেল হিসেবে কাজ করছো, ওভারঅল এই টিমটা নিয়ে আগামী দিনে কি ভাবছো?
প্রথম কথা, সোনালি দি, নান্টুদা দুজনই আমাকে এখানে ইনহাউস হিসেবে সিলেক্ট করেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাবো তাদেরকে আগে। আর এই হাউস নিয়ে বলতে আমরা অনেকদিন ধরেই এই ujansrot ম্যাগাজিনের একটা পরিকল্পনা চলছিল। ফাইনালি এটা যখন কনফার্ম হলো যে শুটটা হবে, তখন আমাদের মানে তার আগে যেটা একটা এক্সাইটমেন্ট ছিল, এক্সাইটমেন্টটা দ্বিগুণ তো হয়ে গেলই, কিন্তু তার সাথে সাথে প্রচুর টেনশন কাজ করছিল। কারণ ujansrot ম্যাগাজিনের যিনি এডিটর আছেন সোনালী দি, উনি ছিলেন উপস্থিত। উনি প্রত্যেকটা মানে এক একটা ছবি দেখে দেখে উনি সিলেকশন করেছেন যে কোন কোন ছবিগুলো যাবে, কোন কোন ছবিগুলো ম্যাগাজিনের জন্য ইয়ে হবে। তো সেখানে খুব একটা টেনশন কাজ করছিল আমাদের কাজ করতে। আমি তো ইনহাউস মডেল হিসেবে আছি, কিন্তু তার সাথে সাথে আমাকে অনেক কিছু সামলাতে হয়েছে এখানে। তো যার জন্য ওভারঅল সবকিছু ভালো মতনই উতরে গেল। আগামী দিনে NS Creation আশা করি আরো অনেক উপরে যাবে, অনেক ভালো ভালো কাজ করবে। আর এখানে আরেকবার বলবো, সোনালি দি আর নান্টুদাকে অনেক অনেক ধন্যবাদ। Kolkata য় এত মডেল আছে, কিন্তু আমাকে ইনহাউস হিসেবে সিলেক্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম সুমন কুণ্ডু। আমি লাস্ট বিগত 3-4 বছর ধরে ফটোগ্রাফি করি এবং আমার ফটোগ্রাফির সূত্রটাই শুরু হয়েছে nantu দাসের কাছ থেকে এবং nantu দাসের হাত ধরে, এবং ওনার হাত ধরেই আমার এই ফটোগ্রাফি জগতে আসা এবং ফটোগ্রাফির সব কিছু শেখা।
এবং দাদার সঙ্গে কাজ করতে করতে, দীর্ঘদিন কাজ করতে করতে দাদা এখন প্রফেশনাল ওয়েতে কাজগুলো করছে। এবং রিসেন্টলি একটা গ্রুপ ক্রিয়েশন হয়েছে, এনএস গ্রুপ। সেই এনএস গ্রুপে দাদা আমাকেও তার টিমের মেম্বার করেছে, তার জন্য আমি যথেষ্টভাবে আপ্লুত এবং খুশি। এবং আমার সবসময় আমি যে দাদাকে সহযোগিতা করতে পারছি এবং প্রত্যেকটা শ্যুটের সঙ্গে আমি থাকতে পারছি, এটার জন্য আমিও খুবভাবে thankful to NS creation and দাদা অলসো। দাদাই বলতে পারো সব কিছুর মধ্যমণি, মূল মধ্যমণি। প্রত্যেকটা শ্যুটের যেভাবে দাদার অ্যারেঞ্জমেন্ট, দাদার যে সমস্ত চিন্তা ভাবনা এবং এক্সিকিউশন লেভেল, স্টাইলিং কী হবে, ফটোগ্রাফিটা কীভাবে হবে, লাইটিং কীভাবে হবে, তো আমরাও এটা আলোচনা করেই করি এবং দাদারই সব কিছু বড় মূল এবং সোনালিও এর সঙ্গে যুক্ত। এবং এই শ্যুটের সঙ্গে যুক্ত থেকে আমি খুব নিজেকে খুব আপ্লুত এবং খুশি মনে করছি। এবং এই শ্যুটটা এর আগেও হয়েছে, এটা দ্বিতীয় শ্যুট। এরপরে আশা করি আরও ভালো ভালো কাজ হবে, আপনারাও অনেক ভালো ভালো কাজ দেখতে পারবেন এই ব্যানারের নিচে। এভাবেই চলতে থাকুক, এই গ্রুপটা আরও এগিয়ে চলুক।